এক রাজ্যে এক রাজা ছিল। রাজার ছিল অত্যন্ত বুদ্ধিমান একটি মন্ত্রী। মন্ত্রীর মাথার মধ্যে ছিল অনেক বুদ্ধি। মন্ত্রীর মাথার মধ্যে এত বুদ্ধি ছিল যে সব সমস্যার সমাধানই কিন্তু মন্ত্রীর কাছে ছিল। তো রাজামশাই কোনো বড় সিদ্ধান্ত বা কোনো বড় কাজ করার সময় মন্ত্রীর সাথে পরামর্শ করত যে এই কাজটি করা যাবে কি না। এই জন্যই কিন্তু রাজ্যের অন্য সভাসদরা মন্ত্রীমশাইকে অনেক হিংসা করতো, মনে মনে অনেক হিংসা করতো। তো কয়েকদিন পরে রাজামশাই মন্ত্রীমশাইকে প্রশ্ন করলো, আচ্ছা মন্ত্রীমশাই, আপনার মাথার মধ্যে এত বুদ্ধি, এত জ্ঞান, কিন্তু আপনার ছেলের মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই, কোনো জ্ঞান নাই। তখন মন্ত্রীমশাই বলল, আপনি আমার ছেলের কী দেখে বুঝলেন যে আমার ছেলের মাথার মধ্যে কোনো জ্ঞান নাই, কোনো বুদ্ধি নাই? তখন রাজামশাই বলল যে আমি প্রতিদিন সকালে রাজ্যের বাইরে হাঁটতে যাই, তখন তোমার ছেলের সাথে আমার প্রতিদিনই দেখা হয়। আমি তোমার ছেলেকে বলি সোনার মুদ্রার দাম বেশি নাকি রূপার মুদ্রার দাম বেশি? তখন তোমার ছেলে আমাকে উত্তরে বলে রূপার মুদ্রার দাম বেশি। এই কথা শোনার সাথে সাথে রাজ্যের সবাই হেসে উঠল এবং মন্ত্রীর অনেক মন খারাপ হয়ে গেল। মন্ত্রী রাগ করে বাড়িতে বাড়িতে গেল। যাওয়ার পরে তার ছেলেকে ডেকে বলল যে বলো তো কোন মুদ্রার দাম বেশি, সোনার মুদ্রা নাকি রূপার মুদ্রা? তখন তার ছেলে উত্তরে বলল, অবশ্যই সোনার মুদ্রার দাম বেশি। তখন মন্ত্রীমশাই বলল, তুমি যেহেতু জানোই যে রূপার থেকে সোনার মুদ্রার দাম বেশি, তবে তুমি কেন মহারাজকে প্রতিদিন ভুল উত্তর দিয়ে বলো যে সোনার থেকে রূপার মুদ্রার দাম বেশি? তখন তার ছেলে বলল, রাজামশাই প্রতিদিন রাজ্যের বাইরে হাঁটতে আসে এবং প্রতিদিনই আমার সাথে দেখা হয় এবং সে আমার সামনে দুইটা মোহর রাখে, একটা হচ্ছে সোনার মোহর আর একটা হচ্ছে রূপার মোহর। এবং সে আমাকে বলে যে এই দুইটা মোহরের মধ্যে কোন মোহরটা সব থেকে মূল্যবান, তুমি ওই মোহরটি বাড়িতে নিয়ে যাও। তো আমি তখন রূপার মোহর বাড়িতে নিয়ে আসি। তখন মন্ত্রীমশাই তার ছেলেকে প্রশ্ন করলো, তুমি জানো যে রূপার মোহরের থেকে সোনার মোহরের মূল্য অনেক বেশি, তবে তুমি কেন কম দামি মোহরটি নিলে? তখন তার ছেলে তার হাত ধরে তার ঘরের মধ্যে নিয়ে গেল। নেওয়ার পরে দেখতে পেলো একটি বাক্স, বড় বাক্স। ওই বাক্সটি তার ছেলে খুললো। খোলার পরে মন্ত্রীমশাই বাক্সর মধ্যে দেখতে পেলো অনেকগুলো রূপার মোহর। এটা দেখে মন্ত্রীমশাই অবাক হয়ে গেল এবং তার ছেলেকে প্রশ্ন করলো, তুমি এতগুলো রূপার মোহর কোথায় পেলে? এবং তার ছেলে উত্তরে বলল, এতগুলো রূপার মোহর আমাকে রাজামশাই দিয়েছে। তিনি আমাকে প্রতিদিন প্রশ্ন করতো যে কোন মোহরটি নেবে, রূপার মোহর না সোনার মোহর। আমি প্রতিদিন রূপার মোহর নিতাম, কারণ আমি যদি একদিন সোনার মোহর নিতাম তবে রাজামশাই মনে করতো যে এটা আমার ক্ষতি হচ্ছে, আমি কেন একজনকে সোনার মোহর দিব, এটা আমার ক্ষতি হচ্ছে। তো সে কিন্তু আমাকে সর্বোচ্চ একদিন দুই দিন, কিন্তু তিন দিন বেলা কিন্তু সে আমাকে আর পরীক্ষা করতো না বা আমাকে কোনো প্রশ্ন করতো না।
সেজন্য কিন্তু আমি সোনার মোহরও পেতাম না, রূপার মোহরও পেতাম না। সেজন্য আমি প্রতিদিন ভুল ভুল উত্তর দিয়েছি এই কারণেই যে আমি তো প্রতিদিন রূপার মোহর পাচ্ছি, যদি আমি সোনার মোহর নিতাম তাহলে কিন্তু আমি সোনার মোহর বেশি দিন পেতাম না, সর্বোচ্চ 2 দিন পেতাম। তারপর কিন্তু রাজামশাই আমাকে আর পরীক্ষা করতো না বা আমাকে কোনো প্রশ্ন করতো না। সেজন্য আমি মূলত ভুল উত্তর দিয়ে রূপার মোহর নিয়েছি। এই কথা শুনে মন্ত্রী অনেক গর্বিত হলো এবং সে বুঝতে পারলো যে তার ছেলের এই বুদ্ধিকতার বুদ্ধি শুধুমাত্র একটি জ্ঞানী মানুষই বুঝতে পারবে, আর কেউ না। পরে যদি মন্ত্রী মশাইকে পরে যদি কেউ বলতো যে তোমার ছেলের মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই, জ্ঞান নাই, তো তখন মন্ত্রী মশাই হেসে চলে আসতো। থেকে আমরা শিখতে পারি, অতিরিক্ত লোভ কখনোই ভালো নয়। তাহলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।